বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও চট্টগ্রামের সিংহপুরের সাবেক বিএনপির স্থায়ী কমিটির সদস্য বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ১০তম শাহাদত বার্ষিকী উপলক্ষে মুসাফফা বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সিনিয়র যুগ্ম সম্পাদক মুর্শিদ আলমের সভাপতিত্বে মোহাম্মদ কামালের পরিচালনায় কারি আজিমুল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে দোয়া মাহফিল শনিবার মুসাফফার সানাইয়া ৬ নম্বর একটি রেস্টুরেন্ট হলরুমে অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য মুসা আল মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন আবুধাবি বানিয়াস বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম, মুসাফফা বিএনপির অন্যতম সদস্য আব্দুল কাইয়ুম, সংগঠনের সাবেক সাংগঠনিক সম্পাদক জাহেদ হাসান, মুসাফফা বিএনপির মহিলা সম্পাদিকা আমেনা বেগম, সংগঠনের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আলমগীর, দেলোয়ার হোসেন, মোহাম্মদ মাহবুব, মোহাম্মদ জাফর, মোহাম্মদ আলম, মোহাম্মদ ফারুক, শৌকত আলী সহ আরও অনেকে। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সকলের প্রতি দোয়া ও প্রার্থনা করার জন্য অনুরোধ জানান তারা।
আমাদের বৃদ্ধ মা বাবা আছে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, প্রত্যেক নামাজে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যাতে রোগ মুক্তি করে আমাদের মাঝে আবার ফিরিয়ে নিয়ে আসে। বাংলাদেশের এই সংকটময় অবস্থাতে উনি আবার হাল ধরে বাংলাদেশকে, বাংলাদেশের জনগণের মানুষের সেবা করতে পারে। যিনি বাংলাদেশ থেকে একমাত্র প্রথম মুসলিম কান্ট্রি, মুসলিম উম্মার জন্য প্রতিনিধি ছিলেন, ওআইসির মহাসচিবের পদপ্রার্থী হয়েছিলেন।
আল্লাহ তাআলা কিছুদিন হায়াত দিলে পুরো বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মসজিদে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। এবং পাশাপাশি আমরা আজকে 10 বছর যাবৎ যে আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর আমরা প্রবাসে বসে আমরা প্রবাসের যে আইন কানুনকে শ্রদ্ধা করে বিশাল বড় আয়োজন করে আমরা যে শাহাদাত বার্ষিকী পালন করতাম, আজকে আমরা দুঃখের বিষয়, আমরা দীর্ঘ 17 বছর কার সাথে আন্দোলন করেছি, কার বিরুদ্ধে আন্দোলন করেছি, সেই স্বৈরাচারী হাসিনা বর্তমানে ইন্ডিয়াতে। আমরা এখন ওই আওয়ামী লীগ এবং ফেসিবাদ, ওই সাবেক ফেসিবাদ সরকারের আমরা কথা বলতে চাই না। বর্তমানে যে বট বাহিনী দিয়ে আমরা ওই সেম ওই আওয়ামী ফেসিবাদের উত্তরসূরি হিসেবে কাজ করছে যে জামায়াতে ইসলামী, যে এরা মনে করছে যে এখনই এরা ক্ষমতা নিয়ে যাবে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।